Hi guys, good evening. Welcome to online English learning course lesson 15 এ আমি আপনাদের সাথে আছি হুসাইন মোহাম্মদ ইকবাল। আজকে আমরা আলোচনা করব ভবিষ্যতের বাক্য কিভাবে, ভবিষ্যতের চলমান বাক্য কিভাবে তৈরি করতে হয়। আমরা গত দুটি ক্লাসে চলমান বাক্য নিয়ে আলোচনা করেছি, প্রথমে বর্তমান, পরে অতীত নিয়ে। আজকে আমরা ভবিষ্যতে বাক্য কিভাবে চলমান এবং আমরা খুব সহজে এবং খুব সিম্পলি পাঁচটি বাক্যের মাধ্যমে এটা বোঝার চেষ্টা করব। আমি আপনাদের সর্বোচ্চ চেষ্টা করব কিভাবে আপনাদের সহজে বোঝাতে পারি এবং যারা এই টিউটোরিয়াল দেখতেছেন, যারা এই টিউটোরিয়াল ফলো করতেছেন, প্লিজ প্র্যাকটিস করবেন এবং subscribe our channel, like our channel, share our channel and আপনাদের ফ্রেন্ড যারা english কথা বলতে চায়, আমি আশা করি আমাদের এই পদ্ধতিটা খুব সহজ পদ্ধতি এবং আপনাকে english কথা বলার স্বপ্ন পূরণ করে সাহায্য করবে ইনশাল্লাহ। তো চলেন পুরো টিউটোরিয়ালটা দেখবেন, দেখার পরে আপনি প্র্যাকটিস করা শুরু করবেন। প্রতিদিন আমি আপনাকে বলতে পারি যে প্রতিদিন আপনি যদি শুধুমাত্র 20 মিনিট প্র্যাকটিস করেন, 20 মিনিট 20 মিনিটস যদি আপনি এটার উপরে দেন, একটি ভাষা শেখার জন্য প্রতিদিন একটা জিনিস শেখার জন্য প্রতিদিন 20 মিনিট আমার কাছে মনে হচ্ছে না যে এটা খুব বেশি সময়। আর আপনি যদি 20 মিনিট দেন, এক মাস পরে আপনি 15টা ক্লাস দেখতেছেন, এক মাস পরে আপনি দেখেন যে I hope আপনার english কথা বলার স্কিলটা চলে আসবে, english কথা বলতে পারবেন। তো চলেন গাইজ, আমি আর দেরি করবো না, আপনার আমাদের মেইন ক্লাসে। আসলে আমি এই এখানে শুধু অতীত, বর্তমান, অতীত এবং ভবিষ্যতে যে আমি বর্তমান এবং অতীতের বাক্য যেভাবে আমরা তৈরি করেছি ঠিক সেভাবে শুধু এখানে আমরা will beta add করবো। যেমন আমরা বর্তমানের জন্য কি যেন ইউজ করি, বর্তমানের জন্য এম, ইজ, আর তিনটার মধ্যে একটা সাবজেক্ট অনুসারে। আর আজকে আমরা অতীতে আমরা ব্যবহার করি ওয়াজ, ওয়্যার, এবং আজকে আমরা দেখব কি will be. So আমরা শুধু এই উইল বিটাই নতুন, আর সবগুলা I hope আপনাদের ইয়েতে আপনাদের জানা এসব। সো চলেন গাইজ, সরি, আমরা দেখে নেই কিভাবে আসলে। যেমন আমি এখানে দেখেন সাবজেক্ট, এই আমি কিন্তু উইল বির প্রথমে কিছু দেই নাই, এখানে আমাদের subject plus will be V1 plus ING। তো এখানে আমি কাজ করতে থাকবো, মানে ভবিষ্যতে আমার কাজ চলতে থাকবে এমন বোঝাচ্ছে। তো ভবিষ্যতে আমরা ভবিষ্যতের বাংলা বাক্য যাদের আইডেন্টিফাই করতে সমস্যা হয়, যারা অনেকে বেসিক মনে জানেন না, যে মনে করেন যে আমি ভবিষ্যতের বাক্য চলমানকে ইয়ে করব, আইডেন্টিফাই করব, তো তাদের জন্য দেখেন বাংলা বাক্যের শেষে করতে থাকবে, করতে থাকবো, করতে থাকবেন অথবা করতে থাকো, এভাবে আসলে থাকে বাংলা বাক্যের শেষে, এই যে বাংলা সারাটা বাক্যের শেষে। ওকে, আমি কাজ করতে থাকবো, তার মানে ভবিষ্যতে আমার কাজ চলতে থাকবে। সো I subject যেহেতু আই এর পরে এখানে দেখেন তো আমরা আমাদের কনফিউশন নেই যে আমরা কোন সাবজেক্টের সাথে কি ব্যবহার করব। এখানে I, we, you, he, she, they, every সাবজেক্টের সাথে, সব সাবজেক্টের সাথে, ইট, দিস, সবার সাথেই সাধারণত will be ব্যবহৃত হবে। So I will be, I will be, এখানে will be দ্বারা কি সময় বোঝানো হয়েছে যে ভবিষ্যৎ, এটা দ্বারা আপনি বুঝবেন যে এটা আসলে ভবিষ্যতের বাক্য। তো এখানে কি হবে, I will be কাজ করতে থাকবো, কাজ করতে থাকবো। আপনি ওয়ার্ক করতে কাজ করা, আবার ডুইং ওয়ার্ক করতে পারেন, যেমন ওয়ার্ক, সরি, ওয়ার্ক V1, এবং এরপরে যেহেতু আমরা আইএনজি, অতএব আমরা আইয়ের সাথে আইএনজি যুক্ত করবো। So I will be working. পরে আমরা দেখি সে খেলা দেখতে থাকবে। সো এখানে আমাদের সাবজেক্ট কি, আমাদের সে খেলা এখানে আসলে সাবজেক্ট হচ্ছে সে, এবং খেলাটা হচ্ছে আমাদের অবজেক্ট, যে আমি কি দেখব, আমি কি দেখতে থাকবো, আমি টিভি দেখতে থাকবো, আমি খেলা দেখতে থাকবো না, যে কোনো একটি। তো এখানে আসলে খেলাটা কাজ না, খেলাটা হচ্ছে অবজেক্ট, এবং দেখতে থাকা, দেখাটা হচ্ছে কাজ। আমি খেলবো না দেখবো, খেলাটা হচ্ছে কাজ, অতএব দেখাটা। সো he, এখানে সাবজেক্ট will be, যেহেতু ভবিষ্যৎ, will be, he will be দেখতে থাকবে। দেখা english ওয়াচ, I hope আপনারা জানেন গাইস, ওয়াচ এর সাথে আইএনজি, ওয়াচিং ম্যাচ অর গেম, আপনার যেটা ভালো লাগে আপনি যেটা ইউজ করতে চান। আমি শুধু আপনাদের ইয়ে দিচ্ছি যে তারা খেলা করিতে থাকবে, তারা খেলা করতে থাকবে, এটাও দেখেন যে ভবিষ্যতের বাক্য, যে খেলতে থাকবে, খেলতেছিল এবং খেলতেছে, এর মধ্যে তিনটার মধ্যে পার্থক্য হচ্ছে যে সময়, বর্তমান, অতীত, ভবিষ্যৎ। তো তারা খেলা করিতে থাকবে, আমাদের এটা ভবিষ্যৎ, যেহেতু ভবিষ্যৎ, তারা english হচ্ছে দে, দে খেলা করিতে থাকবে, খেলা করা english, এর আগে আমরা আমাদের দিতে হবে will be, they will be playing sports, যে কোনো একটা আপনি প্লেয়িং দিয়ে যদি থামিয়ে রাখেন তাও হবে, they will be playing, তারা খেলা করতে থাকবে।
তো আমাদের দ্বিতীয় 4 নাম্বারটা হচ্ছে আমরা বই পড়তে থাকবো। আমরা বই এখানে দেখেন তো এটাও ভবিষ্যৎ, যেহেতু আমরা বই পড়তে থাকবো, যেহেতু আমাদের ভবিষ্যতের বাক্য। আর যদি ভবিষ্যতের বাক্য আমরা তৈরি করি, আমরা english হচ্ছে we will be, will be হচ্ছে সময় ভবিষ্যৎ এবং পড়তে থাকবো। এখানে বইটা হচ্ছে অবজেক্ট, মানে আমি কি পড়তে থাকবো সেটা, আর পড়তে থাকবো হচ্ছে কাজ, অতএব reading, we will be reading book. এখন যদি আপনি বলেন যে আমি গল্প পড়তে থাকবো, I will be reading story, আমি টিভি দেখতে থাকবো, I will be reading, oh sorry, I will be watching TV. Okay, so আপনাকে প্র্যাকটিস করতে হবে এগুলো নিয়ে। আপনি যখন প্র্যাকটিস করা শুরু করবেন, যখন আপনি প্র্যাকটিস করবেন তখন আপনার অটোমেটিক দেখবেন যে আপনার আয়ত্তে চলে আসছে। 5 নম্বর বাক্যটা কি? সুহেল নামাজ পড়তে থাকবে। আমি আশা করবো গাইজ আপনাদের মনে আছে নামাজ পড়া english কি? নামাজ পড়া হচ্ছে say prayer. So say prayer, Suhel, এখানে সুহেল will be, সের সাথে ING, saying prayer. Suhel will be saying prayer. So দেখেন আপনাদের 5টি বাক্য আমি দেখিয়ে দিয়েছি। I hope guys আপনারা বুঝতে পেরেছেন। আর দেখেন এগুলো আসলে কঠিন কোনো বিষয় না, আপনাদের শুধু মনোযোগের দরকার। আপনাদের যদি কোনো ধরনের সমস্যা হয় থাকে, spoken ক্লাস, আপনাদের আমাদের grammar ক্লাসও আছে, আমাদের বিভিন্ন কোর্স আপনারা ইউটিউবে পাবেন খুব শীঘ্রই। যেমন grammar, যারা ন্যারেশন বুঝতেছেন, যাদের স্টুডেন্টদের জন্য বুঝতে আমাদের ক্লাসগুলো যদি ফলো করেন তাহলে narration, composition, I mean narration, transformation, article, tag questions, 9, 10 যে ক্লাস 9 10-এর যে প্রশ্নগুলো থাকে এগুলো আমরা আপলোড করতে থাকবো। So guys please I hope আপনারা বুঝতে পেরেছেন। এখানে দেখেন যে প্রথমে সাবজেক্ট থাকবে, তারপরে will be, তারপরে V1 মানে কাজ, ভার্ব, যেটা ভার্বের প্রেজেন্ট ফর্ম প্রথমটা এবং ভার্বের সাথে আইএনজি যুক্ত হবে, তবে আমাদের এটা english কন্টিনিউয়াস বলে, আমাদের চলমান বাক্য। তো আমরা চলমান বাক্য শেষ করে ফেলছি, আমাদের তিনটি ক্লাসই already done. So I hope guys you understand and you are keeping practice, you keep practicing and guys every day, প্রতিদিন 10 থেকে 15 মিনিট অথবা 20 মিনিট আপনি আমাদের এটি আপনার এই english শেখার যদি আগ্রহ থাকে, এই ভাষার উপর সময় দিতে থাকেন, প্র্যাকটিস করতে থাকেন, আর নতুন নতুন ওয়ার্ড কালেক্ট করেন, নতুন নতুন ওয়ার্ড শিখেন, নতুন নতুন ওয়ার্ড শিখে এগুলা দিয়ে প্র্যাকটিস করার চেষ্টা করেন। আপনার লাইফ স্টোরি বলতে থাকেন, আপনি নিজে নিজে কথা বলতে থাকেন। আপনি কিভাবে প্র্যাকটিস করবেন? আপনি একটা 5 থেকে 7টা ওয়ার্ড গ্যাদার করে আপনাকে এগুলা দিয়ে একটা স্টোরি তৈরি করেন, আপনি যেভাবে পারেন। আপনার এখানে ভুল শুদ্ধ কি হচ্ছে না হচ্ছে সেগুলো ভাবার দরকার নেই। আপনার কথা হচ্ছে আপনি english কথা বলবেন, ভুল হচ্ছে না শুদ্ধ হচ্ছে সেটা আপনার দেখার বিষয় না। আপনি যখন শিখে যাবেন, আপনাকে যখন মুখের জড়তাটা চলে যাবে, তখন you will be talking as I'm talking in English and as the people are talking, they can. So I hope guys আমাদের ক্লাস এখানেই সমাপ্তি, lesson 15। নেক্সট ওয়েনসডে আমাদের lesson 16 আসতেছে, আপনারা দেখতে থাকেন। I hope guys see you again and till then Allah Hafez, see you, good evening, have a nice evening.